আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে ইংরেজি নিয়ে খুবই চিন্তিত, তো তাদের সম্পর্কে আজকে রাইটিং শেখাবো ডিগ্রি তৃতীয় বর্ষের Poster রাইটিং সম্পর্কে। তো আজকের Poster রাইটিংয়ের দ্বিতীয় ফর্মুলা, তো যে কোনো ভালো দিক সম্পর্কে Poster লেখার নিয়ম, এক পোস্টারেই আপনারা যে কোনো ভালো দিক সম্পর্কে আপনারা লিখতে পারবেন। তো যেমন আমি এখানে কয়েকটি Poster দিয়েছি, যেমন এই Poster about concert, তো cultural function, picnic, excursion, study tour, drama ইত্যাদি, এবং সকল প্রকার ভ্রমণ এবং আনন্দদায়ক কাজ বা ভালো দিক, সকল প্রকার ভালো দিকের জন্য এই পোস্টারটি। তো এই পোস্টারটি যদি সকল প্রকার ভালো দিকের যদি আসে, তো এই একটি Poster দিয়েই আপনারা সকল Poster লিখতে পারবেন উপরের। তো যেটা করতে হবে, প্রথমত আপনাকে লিখতে হবে, পোস্টারটি লেখার জন্য আপনাকে লিখতে হবে answer to the question number, অর্থাৎ আপনাকে এটা লেখার পর আপনার পোস্টারটি কত নাম্বার প্রশ্ন, যদি 3 নাম্বার হয় 3 নাম্বার দেবেন, 4 নাম্বার হলে 4 নাম্বার দেবেন। তো আমি বোঝানোর ক্ষেত্রে এখানে কী দিয়েছি, 2 দিয়েছি। তো 2, যদি আপনাদের 2 আসে 2 দেবেন, 3 আসলে 3 লিখবেন এখানে। তো এটা লিখলাম। এর পরবর্তী তার কাজ হলো, তারপর আপনাদের যেটা করতে হবে যে এ Poster অ্যাবাউট ট্রফিক, এই ট্রফিকের জায়গায় আপনার পিকনিক বা স্টাডি ট্যুর যে থাকে, তো সেই প্রশ্নের যে বিষয়ে Poster লিখতে বলবে, তো সেই বিষয়টা এখানে লিখবেন। আমরা যদি এখানে পিকনিক লিখি, তাহলে এখানে হবে a poster about picnic is given below, অর্থাৎ নিচে পিকনিক সম্পর্কে একটি Poster দেওয়া হলো। তো তারপরে আপনাকে একটা বক্স আকারে নিতে হবে, যেমন আমি একটা বক্স এঁকে নিয়েছি। তো তারপরে আপনাকে একটি স্লোগান দিতে হবে দুটি। তো do topic, অর্থাৎ ডুর পরে যে টপিকের জায়গায় আপনাকে লিখতে হবে প্রশ্নে যেটা আসবে সেটা। তো আমরা তো পিকনিক যদি নেই সাপোজ, তাহলে do picnic, আসুন আমরা কি পিকনিক করি, ডেভেলপ ট্যালেন্ট এবং মেধার বিকাশ ঘটাই। তো এখানে একটি আবার টাইটেল দিতে হবে আপনাদেরকে। এই যে আমি যেমন টাইটেল দিয়েছি let's enjoy life, আসুন জীবন উপভোগ করি। তো এই টাইটেলটির নিচে আপনাকে আন্ডারলাইন দিতে হবে। দেখুন আমি আন্ডারলাইন দিয়েছি। এবং এই বক্সের ভিতরে আপনাকে Poster সম্পর্কে 4, 5 থেকে 6টি লাইন লিখতে হবে এবং স্টার দিয়ে। এই দেখুন আমি স্টার দিয়েছি। তো আমি লিখেছি have the taste of life, জীবনের স্বাদ নিন, এর অর্থ হলো জীবনের স্বাদ নিন। দ্বিতীয়ত আমি লিখছি রিভাইভ your spirit, আপনার আত্মাকে পুনর্জীবিত করুন। তারপর আমি লিখছি don't miss the chance, সুযোগ হাতছাড়া করবেন না। তারপরে আমি লিখছি যে ফ্রেশেন your mind, অর্থাৎ এর মানে হলো আপনার মনকে সজাগ করুন। তারপরে আমি লিখছি shake off the monotony of life, এর অর্থ হলো আপনার জীবনের একঘেয়েমি দূর করুন। শেষে যেটা লিখছি সেটা হলো let's lose our self in the lap of nature, এর অর্থ হলো আসুন প্রকৃতির কোলে নিজেকে হারিয়ে যাই, নিজেকে হারিয়ে যাই। তো এটা লেখার পর এই পাঁচটি, তো এখানে আপনাদের কোনো কিছু বসাতে হবে না। তো এটা পুরো এই 6টি কলাম যদি দেন তাহলে আপনার Poster কমপ্লিট হবে। এবং নিচে লিখতে হবে circulated by the student of X college, এবং দিতে হবে তো একটি কলেজের নাম দিতে হবে। তো আমি নাম দিয়েছি the student of X college, অর্থাৎ আমি কি এক্স কলেজের একজন ছাত্র। তারপর দিতে হবে কলেজের ঠিকানা। তো আমি কলেজের ঠিকানা দিয়েছি মিরপুর 10 ঢাকা 1216। তো আপনারাও এই ফর্মুলা ব্যবহার করে ভালো দিকের পোস্টারগুলো লিখতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো সবাইকে ধন্যবাদ। উপকৃত হলে কমেন্ট করবেন।